Remittance শব্দটির সাথে আমরা কম বেশি সকলেই পরিচিত, কিন্তু রেমিটেন্স আসলে কি তা হয়তো অনেকেই জানি না। রেমিটেন্স শব্দটি রেমিট শব্দ থেকে এসেছে, যার অর্থ ফেরত পাঠানো। বিদেশে কর্মরত ব্যক্তিরা নিজ দেশে পরিবার বা আত্মীয়দের কাছে যে অর্থ পাঠায় তাকে রেমিটেন্স বলে। উন্নত কর্মপরিবেশ, অধিক বেতন এবং উন্নত জীবনের আশায় মানুষ নিজ দেশ ছেড়ে অন্যান্য দেশে পাড়ি জমায়। এসব প্রবাসীদের পাঠানো অর্থ একটি দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করে। রেমিটেন্স বৃদ্ধির সাথে সাথে দেশের মাথাপিছু আয় এবং জিডিপি বৃদ্ধি পায়। ব্যাংকিং চ্যানেলে বিদেশ থেকে আসা সকল টাকাই রেমিটেন্স নয়। অনেকেই দেশে বসে ফ্রিল্যান্সিং করে অথবা বিদেশি কোম্পানিতে চাকরি করে বৈদেশিক মুদ্রা অর্জন করে, কিন্তু এগুলো রেমিটেন্সের অন্তর্ভুক্ত নয়। এসব উপার্জন রপ্তানি আয়ের অন্তর্ভুক্ত। ফ্রিল্যান্সিং এবং দেশে থেকে বিদেশি কোম্পানিতে চাকরি করা সেবা রপ্তানি হিসেবে বিবেচনা করা হয়। অর্থাৎ রেমিটেন্স হবার একটি গুরুত্বপূর্ণ শর্ত হলো বিদেশে অবস্থান করে দেশে টাকা পাঠানো। সকল দেশের কেন্দ্রীয় ব্যাংকের মুদ্রা বিনিময় এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিলের পরিসংখ্যানের ভিত্তিতে প্রতি বছর রেমিটেন্সের প্রবাহ নির্ণয় করে বিশ্বব্যাংক। দু হাজার আট সাল থেকেই বিশ্বের শীর্ষ রেমিটেন্স উপার্জনের দেশ ভারত। একশো চল্লিশ কোটির উপর জনসংখ্যার এই দেশে দু হাজার বাইশ সালের রেমিটেন্সের পরিমাণ একশো বিলিয়ন ইউএস ডলার স্পর্শ করেছে, যা আগের বছর থেকে তেরো বিলিয়ন ইউএস ডলার বেশি। ভারতের এই বিপুল পরিমাণ রেমিটেন্সের পেছনের কারণ হিসেবে বলা হচ্ছে, দেশটির জনশক্তি এখন উপসাগরীয় দেশগুলোর অল্প বেতনের চাকরির চেয়ে প্রাধান্য দিচ্ছে ধনী দেশে উচ্চ দক্ষতার চাকরির দিকে। শীর্ষ রেমিটেন্স অর্জনকারী দেশগুলোর ভেতর বাংলাদেশের অবস্থান অষ্টম। বিগত বছরগুলোতে বাংলাদেশের রেমিটেন্স আয়ের পরিমাণ কিছুটা বেড়েছে। বাংলাদেশের অর্থনীতিতে তৈরি পোশাক খাতের পরেই প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের অবদান সবচেয়ে বেশি। প্রবাসী শ্রমিকরা যে পরিমাণ বৈদেশিক মুদ্রা দেশে পাঠাচ্ছেন তা দেশের মোট রপ্তানি আয়ের প্রায় অর্ধেক। এছাড়া অর্থনৈতিক উন্নয়নে রেমিটেন্সের অবদান মোট জিডিপির প্রায় বারো শতাংশ। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী করোনাকালীন সময়ে প্রবাসীরা রেকর্ড পরিমাণ বৈদেশিক মুদ্রা দেশে পাঠিয়েছেন। করোনার আগের বছর প্রবাসীরা পাঠিয়েছিল আঠারোশো বিশ কোটি ডলার, আর করোনা মহামারীর সময় পাঠিয়েছে চব্বিশশো আটাত্তর কোটি ডলার।
অবশ্য দু হাজার একুশ সালে যেখানে রেমিটেন্সের পরিমাণ ছিল বাইশ বিলিয়ন ইউএস ডলার, গত বছর তা নেমে এসেছে একুশ বিলিয়ন ইউএস ডলারে। এর কারণ হিসেবে মনে করা হচ্ছে ব্যাংকিং চ্যানেলের বাইরে অনানুষ্ঠানিক উপায়ে অর্থ আসা। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে দেশে একশো নব্বই কোটি মার্কিন ডলারের রেমিটেন্স আসে। এছাড়া জুন মাসে রেমিটেন্স এসেছিল দুশো চুয়ান্ন কোটি ষোলো লাখ মার্কিন ডলার। তার আগের মে মাসে দুশো পঁচিশ কোটি আটত্রিশ লাখ ডলার রেমিটেন্স আসে। বৈধ পথে রেমিটেন্স পাঠানোকে উৎসাহিত করতে দু হাজার উনিশ বিশ অর্থ বছর থেকে দুই শতাংশ হারে প্রণোদনা দেওয়া হচ্ছে। অর্থাৎ ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠালে প্রতি একশো টাকায় দুই টাকা করে নগদ প্রণোদনা পাবেন প্রবাসী স্বজনেরা। তবে সদ্য বিদায়ী সরকারের প্রতি অনাস্থা প্রকাশ করে বৈধ পথে রেমিটেন্স পাঠানো এক প্রকার বন্ধ রেখেছিলেন প্রবাসীরা। এতে হঠাৎ কমে যায় রেমিটেন্সের গতিপ্রবাহ। তবে শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর তা হু হু করে বাড়তে থাকে। এরই ধারাবাহিকতায় সদ্য বিদায়ী আগস্ট মাসে দেশে বৈধ পথে রেমিটেন্স এসেছে দুশো বাইশ কোটি ডলার। দেশীয় মুদ্রায় প্রতি ডলার একশো বিশ টাকা ধরে, যার পরিমাণ ছাব্বিশ হাজার ছয়শত আশি কোটি টাকার বেশি। গত বছরের আগস্ট মাসে এসেছিল প্রায় একশো ষাট কোটি ডলারের রেমিটেন্স, অর্থাৎ বছরের ব্যবধানে রেমিটেন্স বেড়েছে আটত্রিশ দশমিক আট আট শতাংশ। ব্যাংকাররা বলছেন, বিদায়ী সরকারের উপর অনেকটাই বিরক্ত হয়ে এপ্রিলে রেমিটেন্স শাটডাউন ঘোষণা করেন প্রবাসীরা। এ কারণে ওই মাসে রেমিটেন্স কমেছে। তবে নতুন সরকারের শপথ গ্রহণের পর থেকেই এটি অনেকাংশেই বেড়েছে। এছাড়া বর্তমানে পাচারকারীরা সবাই চাপে থাকায় হুন্ডি অনেকটাই কমেছে। এ কারণে বৈধ পথে রেমিটেন্স বাড়ছে। এছাড়া প্রবাসী বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি লোক রয়েছে সৌদি আরবে। এরপরই রয়েছে মালয়েশিয়া, আরব আমিরাত, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর, ব্রুনাই, দক্ষিণ কোরিয়া সহ বেশ কয়েকটি দেশে। যেসব দেশ থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স অন্য দেশে যায় সেগুলোর মধ্যে শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র।